Hello everyone, welcome to Scooter Digest. আজকে আমি Glorious কর্পোরেশনে আসছি, যেখানে একটা পোস্ট দিয়েছিলাম আমি যে Glorious corporation Longjia ব্র্যান্ডের তিনটা নতুন মডেল আমাদের সাথে নিয়ে আসছে। সো তিনটা মডেলের মধ্যে আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে যাব এটা হচ্ছে Longjia V-max one fifty five water cool. So আপনার আমার আমাদের সামনেই স্কুটারটা, একেবারে আমাদের সামনে। আমরা আগে স্কুটারের একটু সাইজ নিয়ে কথা বলি, অ্যাপিয়ারেন্স নিয়ে কথা বলি। স্কুটারটা হচ্ছে একটা মিড সাইজ, এটা একটা মিড সাইজ ম্যাক্সি স্কুটার। এটার লেন্থ বা এটার সাইজ একেবারেই কিন্তু বড় না। এটা অনেক সময় অনেক ক্ষেত্রে মনে হতে পারে ছবিতে বা ভিডিওতে অনেক বড়, বাট এটা কিন্তু বেসিক্যালি বড় না। এটা একটা স্পোর্ট ফিল এবং ফ্লেভার রাখা হয়েছে। শুধু গ্রাফিক্স দেখে আমি বলছি না, এটার ওভারঅল লুকসের ক্ষেত্রে একটা স্পোর্টি ভাইব আছে এবং এটাকে কম্প্যাক্ট করার চেষ্টা হয়েছে। কিন্তু সেই সাথে বসার পরে যে ফুট স্পেস বা ফুট পেগের যে জায়গাগুলা, সেটা হচ্ছে গিয়ে পিলিয়নের জন্য বা ওভারঅল রাইডার আর পিলিয়নের যে এক্সপিরিয়েন্সের জন্য সেটা কিন্তু কম্প্রোমাইজ করা হয় নাই। এখানে ওভারঅল যেটা করা হয়েছে যে স্পোর্টস ভাইবটাও থাকলো সিটি এবং হাইওয়েতে, যাতে আমরা ইজিলি এটার থেকে একটা ভালো ফিডব্যাক পেতে পারি। কারণ সিটিতে যখন আমি রাইড করব, আমার স্কুটারটা বড় হলো, ওজনটা যদি সেই সাথে বেশিও হয়ে যায়, তখন কিন্তু এটাকে মুভমেন্ট করাতে আমার কাছে একটা ইরিটেশন ফিল হতে পারে, একটা অসুবিধা মনে হতে পারে। কিন্তু এটার সাইজটা যখন একটা কম্প্যাক্ট, একটা মার্জিত জায়গায় থাকবে, আমি যদি আমার ভাষায় বলি, তখন আমার কাছে মনে হয় এটার থেকে ফিডব্যাক আমরা ভালো পাবো। নেক্সট, এটার ইঞ্জিন সম্পর্কে আমরা একটু আপনাদেরকে ধারণা দিই। সেটা হচ্ছে এটা one fifty five water cool four valve, সেই সাথে টর্ক ফিগার থার্টিন পয়েন্ট ফাইভ এবং হর্স পাওয়ার হচ্ছে টেন পয়েন্ট ফাইভ। এখন ভাবার কোনো কারণ নাই হর্স পাওয়ার কম নাকি। ইউজুয়ালি স্কুটারের হর্স পাওয়ারের রেশিওগুলা এবং টর্ক ফিগারগুলা এরকম লোয়ার থাকে, কারণ এগুলা হচ্ছে বেল্ট ড্রিভেন হয়, ড্রাইভ সিস্টেম হচ্ছে বেল্ট ড্রিভেন সিভিটি সিস্টেম। সেটার ফিডব্যাক বা আউটপুট এই ফিগারের চেয়ে অন রোড ফিডব্যাক অনেক বেটার হয় এবং বেশি হয়। Company claim top speed ninety five থেকে হান্ড্রেড, কিন্তু যেটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স যেটা বলে, এটা easily hundred and ten plus touch down করবে।
তার সাথে আমরা এখন চলে যাব স্কুটারটাকে আমরা একটু অন করব, স্টার্ট দিয়ে আমরা আপনাদেরকে পরে ফিডব্যাক দেখাচ্ছি। এটা একটা স্মার্ট কি, যেটার এখানে হচ্ছে অলরেডি এক্সট্রা কির ব্যবস্থা করা আছে for emergency purpose, but this is totally wireless. তো আমরা স্কুটারটা আনলক করলাম। আনলক করার পরে আমরা এখানে আস্তে করে মিটারে চলে যাব। সো মিটারটা দেখে নিই স্কুটারের। এখানে যে গ্রাফিক্স অ্যানিমেশনটা দেখা গেল, এখানে কিন্তু কোনো ল্যাগ নাই, কোনো ঝামেলা নাই। তার মানে এটা বলার কোনো অপেক্ষা নাই যে এখানে আপনি একটা আনপ্রিমিয়াম কোনো ফিল পাবেন, টোটালি প্রিমিয়াম। এবং ব্লুটুথের একটা সাইন আমরা দেখতে পাচ্ছি, তার মানে এটা ব্লুটুথ কানেক্টেড। এটা ফরেনহাইটে দেওয়া আছে টেম্পারেচারটা, বাট এটা ইজিলি আপনি চাইলে হচ্ছে সেলসিয়াসে নিয়ে আসতে পারবেন। এখানে date and time, R P M, fuel meter বা ফুয়েল যেটা দেওয়া ইজিলি আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আরপিএম, ট্রিপ, ট্রিপ একটাই, পাশাপাশি স্পিড যেটা আছে স্পিড মিটার, সাথে টিসিএস। এবং এইখানে বিভিন্ন ধরনের ধরেন মোড আছে। আমরা যদি একটু মোডে চলে যাই, টাচ করে ধরে রাখতে হয়। প্রথমে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গিয়ে মোড, মানে আপনি কোন মোডে চালাতে চান, রোড মোড, অফ রোড, এই দুইটা মোড আছে। দেন আপনি যদি হচ্ছে অ্যাপিয়ারেন্সে যদি আমরা যাই, অ্যাপিয়ারেন্স মানে হচ্ছে গিয়ে আমাদের যে মিটারটা আছে সেটা কিন্তু ডে টাইমে এক ধরনের মোড দেখাবে, নাইট মোড একরকম থাকবে, সেই সাথে অটো মোড, অটো মোড যদি দিয়ে রাখেন সেটা হচ্ছে গিয়ে সময়ের সাথে সাথে অটোমেটিক নাইট অথবা ডে মোডে যাবে। এর সাথে টাইম, ব্যাকলাইট, ল্যাঙ্গুয়েজ, ব্লুটুথ যেটা আমি বললাম, টায়ার প্রেশার, সব কিছুই এই হচ্ছে আপনার মিটারের মধ্যে দেওয়া আছে। মানে টু মেনি অপশনস। আরেকটা জিনিস আমরা দেখেছি, আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গিয়ে টিসিএস মোড, আপনার এবিএস মোড, এটাও আপনি অটোমেটিক্যালি সেট করে রাখতে পারবেন। এরকম একটা অপশন এই মিটারের মধ্যেই দেওয়া আছে, যেখানে আপনি যদি চান যে আপনার rear A B S, front and rear A B S এবং টিসিএস, আপনি আসলে কোনটা চান। অনেকে এবিএস এর ক্ষেত্রে বা এবিএস এর বিষয়গুলা যখন আসে অনেকের প্রেফারেন্স এক এক রকম থাকে। অনেকে এবিএসটা বন্ধ করে চালাতে পছন্দ করে, অনেকে এবিএসটা দিয়ে রাখতে পছন্দ করে, অনেকে টিসিএসটা বন্ধ করে দিতে চায়। আপনি যদি টিসিএসও বন্ধ করে দিতে চান, কোনো প্রচুর অপশনস প্রচুর অপশনস এখানে দেওয়া আছে।
চাইলে আপনি সেট করতে পারবেন, চাইলে আপনি অফ করে দিতে পারবেন। This is totally new new একটা ফিচার আমি বলবো। সেকেন্ডে আমরা চলে যাই একটু সুইচগুলাতে। এখানে সুইচগুলা দেওয়ার আগে আমি একটু স্টার্ট দিয়ে নিতে চাই যাতে ব্যাটারির উপর প্রেসার না পড়ে। তো এখানে হচ্ছে আমরা যদি মাঝখানে দেই, যেটা হচ্ছে ডিআরএল গুলা অন হবে, মানে এই লাইট, এটা একটা ডিআরএল মোড বলা যায়। আমরা যদি ব্রেক করি, ব্রেকের সাথে সাথে লাইটগুলা ইলিউমিনেট করবে জোরে সোরে, এবং সামনেও সামনের হেডলাইট কিন্তু জ্বলে নাই, বাট এখানে হচ্ছে গিয়ে ডিআরএল যে অপশনসগুলা এগুলা ইজিলি জ্বলে আছে। এবং এরপরে যদি আমরা হেডলাইটে চলে যাই, তখন কিন্তু সামনের যে হেডলাইট, এখানে প্রজেকশন হেডলাইট ইউজ করা হয়েছে, চারটা করে হেডলাইট কিন্তু দেওয়া আছে। আমরা যদি হাই বিমটা দিয়ে দিই, হাই বিমটা দিলে চারটাই কিন্তু জ্বলে উঠলো, এবং হাই বিম যদি আমরা বন্ধ করে দেই সেখানে দুইটা লাইট জ্বলে উঠবে। এবং সেই সাথে আমরা যদি জাস্ট ডিআরএলটা দিয়ে দিই, ডিআরএলটা জ্বলবে। পাশাপাশি এই সুইচের এখানে খুব স্মার্টভাবে এমার্জেন্সি যে ইন্ডিকেটর, এমার্জেন্সি ইন্ডিকেটরগুলা খুব সুন্দর করে সুইচের এখানেই ফিডব্যাক দেওয়া আছে। এবং পাশাপাশি হচ্ছে যদি কোনো ইন্ডিভিজুয়াল আপনি জ্বালাতে চান, ইন্ডিভিজুয়াল কোনো ইন্ডিকেটর, সেগুলো তো জ্বালাতেই পারবেন। পাশাপাশি হর্ন, হর্নের সুইচ, এগুলা খুবই কমন, আলাদা করে দেখানোর কিছু নাই। এবং সেই সাথে হচ্ছে গিয়ে আপনার একটু একটা জিনিস, যে যেই জিনিসগুলো আমরা আফটার মার্কেট সেট করতে চাই, যেমন এখানে ব্রেকের যে আপনার কতটুকু প্রেসার আপনি দিতে চান, অনেকের হাতের মাপ এক একজনের এক এক রকম, অনেকে এক একভাবে জিনিসগুলা সেট করতে চায়, এগুলো আমরা সেট করতে পারবো। এটা ব্রেকের সাথেই দেওয়া আছে, এগুলো আফটার মার্কেটের সাথে দেওয়া থাকে, এটা এখানেই দেওয়া আছে। এরপর উইন্ডশিল্ডে একটু চলে যাই। উইন্ডশিল্ডটা কিন্তু অ্যাডজাস্টেবল, উইন্ডশিল্ডটা আমরা চাইলে নামিয়ে রাখতে পারবো। আপনারা যদি চান যে সিটির মধ্যে আমি চালাচ্ছি, আমার বাতাসটা একটু কম কাটুক, সেখানে আপনি এইভাবে দিয়ে রাখলেন। আপনি যখন হাইওয়েতে যাবেন ইজিলি আপনি এটাকে উঠাই দিলেন যাতে বাতাসটা খুব সুন্দরভাবে কেটে চলে যায়। এবং একটু সিট স্টোরেজে আমরা যাব, এটা তো কিলেস, আমি আপনাকে আপনাদেরকে চাবির যে পোর্শন সেটাও আমরা দেখালাম, এটা হচ্ছে কিলেস। এখন আমরা এখানে অপশন আছে সিটস অ্যান্ড ফুয়েল, এটা যদি দেই দেওয়ার পরে যদি আমরা সিটটা খুলতে চাই, জাস্ট একটা ক্লিক, এটা হচ্ছে অলরেডি অনেকটা হাইড্রোলিক স্প্রিং সিস্টেম বা স্প্রিং সিস্টেম অলরেডি করা, যেটা অটোমেটিক উঠে গেল। সাড়ে দশ কেজি, কোম্পানি থেকে অনেকে লিটারে বলে, অনেকে হচ্ছে এটা কেজিতে এক্সপ্লেন করে। এটা সাড়ে দশ কেজির একটা সেট আপ, যেখানে একটা হাফ পেজ হেলমেট ইজিলি, আপনি এখানে রেইনকোট, আপনি অফিসে যদি যান একটা টিফিন বক্স ইজিলি এই জায়গায় চলে আসবে, সমস্যা হবে না। ব্যাটারিটা এই সামনে দেওয়া হয়েছে, এইখানে দেওয়া হচ্ছে। এখানে একটা নাইন ভোল্টের একটা সরি টুয়েলভ ভোল্ট নাইন অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এইখানেই যখন এই সামনের এই অপশনটা থাকবে, এখানে যদি আপনি ফুয়েল দেন, এইখানে ফুয়েল ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে ইজিলি এইখানে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবং তার সাথে এখানে খুব স্মার্টলি এখানে একটা রাবার তার একটা দেওয়া আছে। অনেক সময় ফুয়েল ক্যাপটা হাতে নিয়ে বসে থাকা লাগে, আমরা ফুয়েল পাম্পে যাই, ফুয়েল পাম্প মানে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ হাতে নিয়ে বসে থাকা লাগে, এটা হাতে নিয়ে বসা লাগবে না, এটা এভাবে রেখে দিলেও হবে। তেল ভরবে, ভরার পরে আপনি হচ্ছে ক্যাপটা জাস্ট বন্ধ করে দিলেন। So that was a smart move from the company. এবার আমি একটু যেটা করব আপনাদের জন্য, আচ্ছা আমরা টায়ার নিয়ে বলি নাই, টায়ার নিয়ে একটু ফিডব্যাক দিই। টিমসানের টায়ার ইউজ করা হয়েছে, যেখানে পিছনে thirteen inch one thirty seventy section tyre. আমরা সবাই মোটা চাকা খুব পছন্দ করি, আলটিমেটলি আমাদেরকে মোটা চাকাই দেওয়া হয়েছে। টায়ারের হুইল সাইজ যেটা ডিসেন্ট ইনাফ, এখানে হয়েছে সামনে একশো দশ সেভেন্টি থার্টিন। ইউজুয়ালি সামনে একশো করে ব্যবহার করে অনেক কোম্পানি, কিন্তু এখানে হান্ড্রেড অ্যান্ড টেন দেওয়া হয়েছে, মানে দুইটাই প্রপার মোটা চাকা, চিকন চাকার কোনো সুযোগ নাই। এবার একটা ফিডব্যাক, আরেকটা হচ্ছে যে ব্রেকিং সিস্টেম, দুইটাই কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, আমরা আপনাদেরকে মিটারে দেখিয়েছি, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস। এবং এখানে হচ্ছে গিয়ে এবিএস আপনারা অফ করে রাখতে পারবেন, অন করতে পারবেন, সেই সাথে ট্র্যাকশন কন্ট্রোল আছে। এগুলা কিন্তু লেটেস্ট আপডেট সহকারেই অলরেডি স্কুটারটার সাথে এসেছে। আর একটা কাজ করি, আমি আপনাদেরকে একটু বসে দেখাই। অনেকে বসে দেখতে বলেন যে ভাইয়া বসে দেখলে জিনিসটা কেমন লাগে।
আমার এইখান থেকে এতটুকুর যে ডিস্টেন্স, মানে এখান থেকে এতটুক ডিস্টেন্স যদি বলি, এটা একটা বড় সাইজ ম্যাক্সি স্কুটারের মতোই কিন্তু লাগছে। এটাকে কিন্তু আমার কোনোভাবেই ছোট মনে হচ্ছে না, যদিও এটার সাইজটা কিন্তু বেশি বড় না, ছোট, বাট খুব আরামসে আমি এখানে কিন্তু বসতে পারতেছি। আমার কাছে এখানের যে ডিস্টেন্স, আমি আমার পা রাখি, পা রাখার দুইটা অপশন আছে, পা রাখার যথেষ্ট লেগ রুম আছে, ছোট ভাবার কোনো কারণ নাই। স্কুটারের সিটের যে কাট আউটটা, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে সিটের যে কাট আউট, এটা যদি বড় থাকে, পা কিন্তু এরকম হয়ে যায়, তখন কিন্তু পড়ে যাওয়ার বা পা একদিকে যে আমি নিব বা রাখবো, একটা ভয় বা একটা আতঙ্ক কাজ করে। এখানে এই সাইজটাও ডিসেন্ট, পা একদমই নিচে এবং পুরা পা এইভাবে কখনোই থাকে না, একটু এইভাবেই থাকবে। আমার height five feet five, five feet six, তো আপনারা একটা দেখে আন্দাজ করে নিতে পারেন। এবং পা যে কোনো একদিকে দিলেই হয়, এক পা উঠায় রাখা যায় স্কুটারে, এক পা দিয়েই আপনি দাঁড়ায় থাকতে পারবেন, ব্যালেন্সেও কোনো সমস্যা হয় না, পড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। আর পিলিয়ন সিটের কথাও যদি বলি, পিলিয়ন সিট কিন্তু বেসিক্যালি সিটগুলো এরকম ন্যারো হয়ে যায়, পিছন দিকে অনেক সময় ন্যারো হয়ে যায়। এটা যে শেপ বা সাইজ প্রপার আছে, সেই সাথে grab rail, grab rail on position, এখানে কোনো শার্প কোনো এজ নাই, শার্প নাই, এটা মিলায় দেওয়া আছে যাতে হাতে ধরলে, লং টাইম হাতে ধরলেও আপনার যাতে অসুবিধা না হয়। আর এইখানে হচ্ছে অলরেডি একটা চার্জিং পোর্ট দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে চার্জিং পোর্ট দেওয়া, এখানে ফোন আপনি রাখতে পারেন, যদি না কোনো চোর বা কেউ চুরি করে নিয়ে যায়, পোর্ট ঠিকঠাকভাবে ঝাঁকিতে এটা পড়ে যাওয়ার কোনো কারণ নাই বা সম্ভাবনা নাই। আর ওই পাশে খুব সম্ভবত এটা একটা কুলেন্ট দেওয়ার স্টোরেজ হতে পারে, ওই স্টোরেজটা আমরা ইউজ করতে পারবো না, জাস্ট একটা স্টোরেজ আমরা ইউজ করতে পারবো। আমরা রিমোটের, ওয়্যারলেস রিমোটের ভেতরে হ্যাঁ যে কিটা আছে, কি দিয়ে এই পোর্শনটা খুলে এখানে আমরা কুল্যান্ট রিফিল করব। কুল্যান্টের পোর্টটা এখানে দেওয়া আছে, অনেকগুলো স্কুটারে একটু নিচে দেওয়া থাকে, তখন কিন্তু একটু মানে কষ্ট হয়ে যায় কুল্যান্টটা চেক করা বা রিভিউ করার ক্ষেত্রে যে কুল্যান্টটা ঠিক মতো আছে নাকি। এটা যেহেতু হাতের কাছে আছে, অনেক ইউজারের জন্য সুবিধা হবে। আপনি জাস্ট ওয়্যারলেস আমাদের যে চাবিটা আছে, এইটার মাথা থেকে যেভাবে আমরা চাবিটা নিলাম, ওখান থেকে আস্তে করে টাচ করলেই এই চাবিটা বের হবে এবং এটা দিয়ে আমরা এটা ইজিলি খুলে দেখতে পারবো।
যে কুলেন্ট ঠিক মতো আছে কিনা। যাই হোক, আজকে আমরা কভার করলাম। মাফলারটা ভালো লাগছে, মাফলারের যে স্পোর্টি ব্যাপারটা এটা এখানে তুলে ধরা হয়েছে। This looks good, fine fit and finish, dual suspension, mudguard আশানুরূপ কাদা ছিটবে না। এটা হলো রেডিয়েটার বা রিজার্ভার, যেটা হচ্ছে আমরা ওয়াটার কুল ওয়াটার কুল করি। ওয়াটার কুলের ক্ষেত্রেই সব কিছুতেই ভিম্যাক্সের গ্রাফিক্সের কথাও যদি আমি বলি, গ্রাফিক্সের মধ্যে তাদের যে একটা স্পোর্টি প্রিন্ট বা স্পোর্টি যে একটা অ্যাটিটিউড, সেটা আমরা দেখতে পাই। এবং ওয়াটার কুল যে ভেরিয়েন্টটা, সেটা আপাতত একটাই এসেছে, এখন আপাতত এই একটাই এসেছে সোফার। আজকের মতো তাহলে আমি তামজিদ ফেরদৌস রায়ান Glorious corporation থেকে সাইন আউট করছি। এরপরেও আরও দুইটা মডেল আছে, যে দুইটা নিয়ে আমরা কথা বলবো, ফার্স্ট ইমপ্রেশন নিয়ে চলে আসবো। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I am signing out. আল্লাহ হাফেজ, টাটা।